আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি একটা মজাদার রেসিপি নিয়ে, চিংড়ি মাছ দিয়ে ফুলকপি ভর্তা। চলো দেখা যাক কীভাবে বানিয়েছে। প্রথমে কড়াইতে তেল দিয়ে তার ভিতর পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কয়েকটা মরিচ দিয়ে দিয়েছে। তারপর এর ভিতরে ফুলকপিটাকেও দিয়ে দেবে, লবণ, হলুদের গুঁড়া দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবে। এখন আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দেবে এর ভিতরে। এখন এটাকে পাটায় বেটে নেবে। বাটা শেষ। এখন আরেকটা কড়াইতে কয়েকটা শুকনো মরিচ আর কালো জিরা দিয়ে দিয়েছে, আর ভর্তাটাকেও এর ভিতরে দিয়ে দেবে। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তুলে নেবে। ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে আমাদের পাশেই থাকবেন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। এই তো আমাদের ভর্তাটা হয়ে গেছে। আজকে ভিডিওটা ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।